Hello everyone, আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি একে মোটরসের পক্ষ থেকে। চলুন, আমাদের কাছে দুইটি নতুন কালেকশন আছে, চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। দেখতে পাচ্ছেন প্রথমে একটি TVS Raider one twenty five সিসির একটা বাইক, সুপার ফ্রেশ কন্ডিশন। দেখতে পাচ্ছেন আমরা যদি গাড়ির অলমোস্ট দেখি, একেবারে ক্লিন, লিট অ্যান্ড ক্লিন একটা বাইক। দেখতে পাচ্ছেন দুইটা চাবি রয়েছে, বাইকটি চলা আছে বাইকটি চলা আছে সাত হাজার এক কিলোমিটার। দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশনের এই বাইক। এই বাইকের সামনের সিস্টেমটা দেখেন, এলইডি হেডলাইট, ব্রেকিং সিস্টেম দেখতে পাচ্ছেন। এটাকে বলা হয় সিবিএস টাইপ ব্রেক আর কি, একটা ব্রেক ধরলে দুইটা ব্রেক হয়। তারপর আমরা যদি সামনের চাকা দেখাই, দেখতে পাচ্ছেন সামনের চাকাটা একেবারে লিটিন ক্লিন, দেখতে পাচ্ছেন ডিস্ক একেবারে ক্লিন। তারপর আমরা যদি বাইকটার এই পাশে থেকে দেখি, মোটামুটি একেবারে সুপার ফ্রেশ, স্যালেন্সার ঝাড় লাগানো আছে। তারপর আমরা যদি ইঞ্জিন সাইডটা দেখি, একেবারে আনটাচ ইঞ্জিন, খোলা ফিটিং থাকলে বাইক আসা যাওয়া খরচ সব আমাদের ইনশাল্লাহ। তারপর বাইকের আমরা সাউন্ডটা দেখি, দেখতে পাচ্ছেন বাইকটি কিন্তু মোটামুটি স্টার্টে আছে। আমরা পেছনে ধোঁয়াটা দেখব যে বাইকটি আসলে ধোঁয়া মারে কিনা। দেখতে পাচ্ছেন মোটামুটি স্মুথ সাউন্ডের একটি বাইক। এবার এলইডি হেডলাইটের এই যে দেখতে পাচ্ছেন। চলুন এরপরে আমরা দেখে নিই এর পরবর্তীতে যে বাইকটা আছে। এই বাইকটা একেবারে নতুন একটা বাইক, অনলি ফর ষোলোশো কিলোমিটার, সতেরো সরি সতেরোশো কিলোমিটার চালানো এই পালসারটা। দেখতে পাচ্ছেন অরিজিনাল স্টিকার, তারপরে অরিজিনাল ফিতা, তারপরে অরিজিনাল স্টিকার, ইঞ্জিন স্টিকার।
বাইকের বয়স মোটামুটি হবে দু থেকে আড়াই মাস বয়সের বাইক। এবার আমরা যদি সামনের লুকটা দেখানোর চেষ্টা করি, হেডলাইট একেবারে নিখুঁত, চাকা দেখতে চাকার দাগ পর্যন্ত আছে এই বাইকের। তারপরে আমরা যদি গাড়ির টাঙ্কি স্টাইলটা দেখাই, টাঙ্কি দেখতে পাচ্ছেন একেবারে সুপার ক্লিন, নতুন নতুন আর কি। তারপর আমরা যদি দেখি, এই যে দেখেন পিছনের সাইড। এবার আমরা দেখাবো চাকা একেবারেই নতুন, এই যে চাকার দাগ দেখতে পাচ্ছেন, চাকার দাগ আছে। এই বাইকটা চলা কত আমরা দেখে নিই। বাইকটা চলা আছে এক হাজার সাতশো একান্ন কিলোমিটার। যদি মিটার টেম্পারিং থাকে, আসা যাওয়া গাড়ি ভাড়া খরচ এবং আপনার যে সময় নষ্ট হবে সেই খরচ আমাদের ইনশাল্লাহ। চলুন এই বাইকের সাউন্ডটা আমরা দেখে নিই। বাইকটি স্টার্ট দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, সাউন্ড দেখতেছেন, একেবারে বিটবিটানি সাউন্ড আর কি, একেবারেই নতুন। মোটামুটি সাউন্ড কোয়ালিটি দেখালাম। বাইকের দুইটি চাবি। নতুন বাইকের আসলে এত দেখার কিছু না, তারপরেও অনেক কিছু দেখতে হয়। যেমন ধরেন হাতের গ্রিপ দেখতে পাচ্ছেন একেবারে ইনটেক। তারপরে আমাদের আছে ল্যাম্প বাটন একেবারে clear, high low button clear, indicator button ঠিক আছে। তারপরে হচ্ছে আপনাদের আপনার হর্ন বাটন। এরপরে দেখতে পাচ্ছেন ইগনিশন বাটন, দেখতে পাচ্ছেন একেবারে ক্লিয়ার, মনে হয় এখনও লোক পর্যন্ত পড়েনি। তারপরে আমরা যদি দেখি স্টার্টিং বাটন একেবারে সুপার ফ্রেশ বললেই চলে। যেনারা নতুন বাইক খুঁজছেন, বর্তমান বাজারে অ্যাভেলেবেল বর্তমান নেই, যেনারা নতুন বাইক খুঁজছেন এই বাইকটি নিতে পারেন। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে মোটামুটি এক লক্ষ সাতাত্তর হাজার টাকা। যদি আমাদের এখানে এসে নেন তাহলে অবশ্যই কিছু সম্মানী করা হবে, অনার করা হবে। আর যদি বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে নেন তাহলে অনার করা যাবে না। এই বাইকের মোটামুটি নতুন যে অবস্থায় ফ্রি সার্ভিস থেকে শুরু করে সব কিছু পাবেন, এই বাইকেরও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে দেখতে পাচ্ছেন টিভিএস এই রাইডারের প্রাইসটা রাখা হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা। তেইশ মডেলের এই বাইকটি যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
সো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ যে কোনো সময় পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বাইক। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।